দেশাল বড় দেশাল জাতের একটি ষাঁড় গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম 100% দেশাল। শুনে দেখি কত বিক্রি হলো। কিনে নিলেন কাকা? কত বেচলেন?
বেচলাম 100।
1 লক্ষ। তা দেশাল গরু তো দাম হওয়ার কথা বেশি, কিন্তু কম কেন?
কম, বাজারই কম।
বাজার কম। কয় মণ মাংস হতে পারে? 3.5 মণ মাংস হবে। 3.5 মণ মাংস হবে। 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল দেশাল জাতের ষাঁড়। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি নরিলা গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে, প্রত্যেক রবিবার। দেখতে পাচ্ছেন। একটি এই মুহূর্তে কালো কালার একটি করস বিটের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। দেখি কত টাকা বিক্রি হলো। ভাই কত বিক্রি করলেন? এখন কত চলতেছে? করস বিটের
এই ধনে এক কান থাকে না, এটা তুমি থাকবো মাঝখানে হরাই দাও, মাঝখানে গরু রাখো দাও, আরেকটা কোনটা ক্ষতি করে লাভ খারাপ হবে।
ষাঁড় গরু।
এই জন্য আগাই দিছ 250 টাকা সরকার। এই হালাই গরু বান্ধিছে, হালাই ইটা ভেঙে গেল, নতুন ক্লাসের গরু ভেঙে গেল।
কাকা 56,500, 56,500 টাকা দিয়ে কিনে নিলেন। মাংস ওজনে গাভী, নাড়া গাভী। 56,000 টাকা। দেখতে পাচ্ছেন। বেচলা কতটুকু মাংস হতে পারে?
মাংস
কাকা কয় মণ মাংস হতে পারে? 100 কেজি। 100 কেজি মাংস হবে, প্রায় 2.5 মণ। 56,500। নাড়া গাভী।
4.5 মানে কোন চার?
54,500।
54,500। এই যে জায়গাতে আছে 54,500 বিক্রি হয়ে গেল। বাইরটা কত নিল? 56,000। বকনা 54,000 আর হলো 56,000 বকনা। হলো
48।
48 নারা। হ্যাঁ,
2,000 কম আছে, 50।
ভালো কিনে হয়েছে।
মানা করলাম তোমরা ভাই। আবার মুসলমান কে?
48,000
না, মুসলমান নাই। ওই যে আমার গরু আমি হালকা মাত্র গরু বেচবো না।
বিক্রি হলো, দেখতে পাচ্ছেন 48,000।
না, আসলে দেখ তিনজনে পয়সা। তাহলে থাক, তাহলে থাক।
কতটুকু মাংস হতে পারে?
তাহলে নদিন কে? আমি খরচের আলা ভয় নাই, খরচ দুজনে।
দেয়া যায় না আর কয় টাকা? কতটুকু মাংস হতে পারে? 48,000 টাকা বিক্রি হলো, দেখতে পাচ্ছেন নাড়া গাড়ি। কতটুকু মাংস হতে পারে? 75 এরকম, তাই না? 70-75 কেজি মাংস হবে, দেখতে পাচ্ছেন নাড়া গাড়ি 48,000 টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছে, দেখি কত টাকা এটা বিক্রি হলো। ফ্রিজিয়ান কত বেচা হইলো ভাই?
নিয়ে আইলো।
ও হবাই নিয়ে আইলো, দেখতে পাচ্ছেন। ভাই কত জানলেন? হ্যাঁ, 1,14,000। দেখেন 1,14,000 টাকা দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুটা কিনে নিয়ে আসলো। কতটুকু মাংস হতে পারে ভাই?
5 মণ।
5 মণ মাংস হবে?
5 মণ উড়ে আছে, 5 মণ ধরুন।
5 মণ মাংস হবে। 1,14,000 টাকা।
বান্ধা না বলা।
কত দিয়ে কিনলেন ভাই? 70। 70,000 টাকা দিয়ে। কয় মণ মাংস তো? মাংস কেমন? সেজন্য কয় মণ মাংস হতে পারে ভাই? 4? 3? 3 মণ মাংস হতে পারে। 70,000 টাকা বিক্রি হলো, দেখতে পাচ্ছেন। লাল কালারের একদম বকনা। বিক্রি হলো। কত দিয়া? 55। 55,000 টাকায় বিক্রি হলো। বকনা। 55,000 টাকা বিক্রি হলো। 55,000 টাকা। পালার জন্য না মাংসের জন্য? পালার জন্য। হ্যাঁ, 55,000 টাকা বিক্রি হলো।